আরে হ্যাঁ ভাই, কিসের আলোচনা চলছে?
কুরবানির আলোচনা হচ্ছে যে কি কিনা যায়।
ছাগলই কিনা যাক, দেখে রাখতেও সুবিধা হবে।
আরে না না, এবার বড় কোনো পশু নিয়ে আসবো।
একটা গেলাসই ঠিকমতো ধরতে পারো না, চলেছ বড় পশু কিনে আনতে।
না বাবা, এবার বড় দেখে একটি গরুই নিয়ে আসি।
তাহলে ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা করে তোমরা দাও, বাকিটা আমি দেখছি।
তাহলে কখন যাচ্ছি হাটে?
আমার মতে কাল সকালে যাওয়া যাক।
বাবা, ফুফুর কল এসেছিল, বললেন এবার পায়াগুলো তাকে দিতে। গতবারেও আপনি আপুকে দিয়েছিলেন।
এখন থেকেই কল আসা শুরু হয়ে গেছে।
ঈদের দিন কলিজা ভুনার কথা ভেবে এখন থেকেই মুখে পানি চলে আসছে।
এটা তো ভালো, ঈদ পর্যন্ত পানি পান না করা।
তাহলে যাওয়া যাক, নতুবা দেরি হয়ে যাবে।
জি জি বাবা, আমরা রেডি।
জি জি বাবা, আমরা রেডি। বাবা এটা দেখুন,
ভাই, এটার দাম কত?
চার লাখ বিশ হাজার।
কেন ভাই, এর দাঁত কি সোনা দিয়ে তৈরি? অনেক বেশি বলেছে বাবা।
ভাইজান, ভাইজান, কথা শুনেন, কত দিবেন আপনি?
আপনার সাথে কোথায় মিলবে না, বরং অন্য কোথাও দেখি। অনেক ধন্যবাদ ভাই, আপনারা অনেক মেহেরবানি। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ হয়ে গেছে।
ভাই কত নিল?
এক সত্তর।
মাশাআল্লাহ ভাই, আল্লাহ বরকত দান করুক।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, কত দিয়ে আনলেন?
বাস, আল্লাহ কবুল করুক, কমই পেয়েছি।
আল্লাহ কবুল করুক, আমিন।
রাতে যদিও গরু নিয়ে চড়াতে বের হও, আমাকেও ডেকো।
ঠিক আছে, তোমাকেও ডেকে নিব, তোমার ছাগলও সাথে নিও।
ঠিক আছে।
ভাই, এবার বন্ধুদের পক্ষ থেকে বারবিকিউ পার্টি আমি দিচ্ছি, তাই বোনলেস মাংস আলাদা করে রেখে দিও। আমার সব বন্ধু আসবে, অনেক মজা হবে।
সিনার মাংস আম্মুর চার পরির জন্য, সেদিকে কেউ নজর দিও না, নতুবা আম্মু ছাড়বে না কাউকে।
দেখো, পায়া, কলেজা, বনলেস, চাপ আমরা সারা বছরই খেয়ে থাকি। কুরবানির সময়ে ওইসব ব্যক্তির কথা ভাবা উচিত যারা দরিদ্রতার কারণে মাংস খেতে পায় না। আমাদের কুরবানির মাংস শরীয়তের সঠিক নিয়ম মাফিক বন্টন করা হবে। এক ভাগ পরিবারের জন্য, আরেক ভাগ আত্মীয়দের জন্য, তৃতীয় ভাগ গরিবদের জন্য। খোকা, যদি তোমার বারবিকিউ করতে আরও মাংস লাগে তাহলে কিনে আনব, নো প্রবলেম।